তো আজকে বানাবো কুলের আচার, টোপা কুলের আচার। তো চলো কীভাবে বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করছি। আমি এখানে 500 গ্রাম কুল নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো কুলগুলোকে এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ কুলে অনেক ময়লা থাকে। তো তাই 3-4 বার করে ভালো করে জল দিয়ে কুলগুলোকে ধুয়ে নিতে হবে। তো কুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কুলের বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এক একটা করে বোটাগুলো আমি সব ছাড়িয়ে নেবো কুলগুলো থেকে।
আচারের জন্য আমি মশলাটা তৈরি করে নেব। তো প্রথমে প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে আমি এখানে 7-8টার মতো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি শুকনো কড়াইয়ে। এবার এটা একটু ভালো করে 1 মিনিটের মতন করে একটু টেলে নেবো লঙ্কাগুলো চেপে চেপে। তো এরপর দিয়ে দেবো 2 চামচের মতো জিরে, গোটা জিরে। দিয়ে দেবো 2 চামচ 4 চামচ গোটা ধনে। দিয়ে দেবো 2 চামচ মৌরি। এবার এটাকে 30 সেকেন্ড ভালো করে নাড়িয়ে নেব। একদম আঁচটা কম রেখে এটা করতে হবে, নাহলে পুড়ে যাবে। তো মশলাগুলো থেকে ভালো গন্ধ বেরিয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মিক্সিং জারে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এবার এগুলোকে গুঁড়ো করে নেব। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যান বসিয়ে আমি এখানে 350 আখের গুড় নিয়েছি। যেহেতু আখের গুড়টা জমাট বাঁধানো, তাই আমি এখানে আখের গুড়টা গলিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এটা ভালো করে আমি গলিয়ে নেব। যদি তোমাদের যে গুড়টা ইউজ করবে সেটা যদি জমাট বাঁধানো না থাকে, লিকুইড ফর্মে থাকে, তাহলে আর এই স্টেপটা করার দরকার পড়ে না। যেহেতু আমার গুড়টা জমাট বাঁধানো, তাই এই স্টেপটার দরকার আছে। তো আমি এটা ভালো করে হাই ফ্লেমে ভালো করে এটাকে নরম করে নেব, একদম লিকুইড ফর্মে নিয়ে চলে আসবো গুড়টাকে। দেখো গুড়টা ভালো করে ফুটে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। করে দিয়ে এবার আমি চলে যাব আচার বানানোর নেক্সট স্টেপে। কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি 2 চামচ তেল। তো তেলটাকে গরম করে নেব আমি। দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি। আর দিয়ে দেবো 1/4 পাঁচ ফোড়ন। এবার ভালো করে আমি এটাকে একটু গরম করে নেবো তেলের সাথে। তো এরপর আমি দিয়ে দেবো বোটা ছাড়িয়ে রাখা কুলগুলো।
তো এবার আমি তেলের সাথে ভালো করে এটা 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। কুলগুলো ভাজতে ভাজতে আমি এর ওপরে 1 চামচ নুন দিয়ে দেবো। তো এবার আমি ভালো করে মিক্স করে নেব আর এটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে ভেজে নেব কুলগুলো হালকা ফ্লেমে রেখে। আমি 5 মিনিট এটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, এ দেখো আমি তেঁতুল গুলে রেখেছিলাম আধ ঘন্টা ধরে জলের মধ্যে। তো এই তেঁতুল গোলাটা আমি এখন এর মধ্যে ইউজ করব। কুলগুলো যদি তোমাদের টক থাকে তাহলে এটা না ইউজ করলে হবে, কিন্তু যেহেতু আমার কুলগুলো একটু মিষ্টি আছে তো তাই আমি তেঁতুলের পাল্পটা ইউজ করছি। এবার আমি তেঁতুল গোলা দিয়ে আমি এটাকে আবার ভালো করে একটু ফুটিয়ে নেব, মানে ভালো করে 2-3 মিনিট। তো আমি 5 মিনিট ভালো করে নাড়িয়ে নিয়েছি। তো এরপর আমি গলিয়ে রাখা গুড়টা আমি এর মধ্যে দিয়ে দেবো পুরোটা। এবার আমি এটাকে ভালো করে শোকাবো প্রায় 15 মিনিট ধরে, অল্প আঁচে রেখে এটাকে আমি টানাবো। যতক্ষণ না কুলটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি আমি এটা ওয়েট করব। ভালো গন্ধও বেরিয়ে গেছে, টক মিষ্টি। তোমরা কারা কারা কুলের আচার খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। আমার তো দারুণই লাগে কুলের আচার খেতে, আর ওরও খুব ভালো লাগে কুলের আচার, তো তাই বানাচ্ছি কুলের আচার। তো দেখো আমি প্রায় 15 মিনিটের মতন, 15 থেকে 20 মিনিটের মতো এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি কুলগুলোকে। আর কিছু কিছু কুল আমি হাতা দিয়ে খুন্তি দিয়ে ম্যাশড করে দিয়েছি, তাহলে আঠালো ভাবটাও চলে আসবে। দেখো অনেকটা আঠালো ভাব চলে এসেছে। এবার আমি এর উপরে দিয়ে দেবো তখন যে মশলাটা বানালাম আমি, ভাজা মশলাটা, এই মশলাটা আমি এর উপরে এখন ছড়িয়ে দেবো। আমি এর উপরে এখন
3 চামচ ভাজা মশলা এর উপর দিয়ে দেবো। তো ভাজা মশলাটা দিলে টেস্টটা বাড়বে।
এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
তারপর আমি এটাকে আরও কিছুক্ষণ টানিয়ে নেব, 3-4 মিনিট এটাকে আমি ভালো করে আরও টানিয়ে নেব, শুকিয়ে নেব। তো এই দেখো আমি 5 মিনিট পরে ফিরে এলাম, আর কুলের আচারটা পুরো রেডি হয়ে গেছে, শুকিয়েও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো মাখো মাখো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর আমার পুরো কুলের আচার তৈরি। তোমরা এইভাবে বানিয়ে আমাকে জানিও যে তোমাদের এই আচারের বানানোর পদ্ধতিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্টস করো, আর লাইক আর শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসো। তো কুলের আচার আমার রেডি।
এবার কুলের আচারটা আমি সাদা কন্টেনারে ঢেলে নিচ্ছি। আর তোমরা চাইলে কাচের বয়ামে রাখতে পারলে আরও ভালো হয়। তো কাচের বয়াম যেহেতু আমার কাছে ছিল না, তাই আমি সাদা কন্টেনারের মধ্যেই পুরো আচারটা তুলে নেব। আর পুরো আচারটা তুলে নিয়েছি।